গত পর্বে আমরা তেত্রিশ কোটি দেবতার ধারণা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করেছি। জেনেছি যে বস্তুত ঋগ্বেদ থেকে শুরু করে উপনিষদ পর্যন্ত বলা আছে দেবতা হলেন আসলে এক প্রকার শক্তি। আর সেই দেবতার মধ্যে প্রথমেই যাদের কথা বলা হয় তারা হলেন বারো জন আদিত্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, কারা এই আদিত্য? এরা কি সত্যিই আকাশে বসে থাকা বারো জন আলাদা দেবতা, নাকি এর ভেতরে লুকিয়ে আছে এক মহাজাগতিক সত্য যা আজও বিজ্ঞানের সঙ্গে মিলে যায়? নমস্কার বন্ধুরা, Dharmadhara র আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় আদিত্যরা, সূর্যের বারো রূপ, সময়ের বারো স্তম্ভ, মহাবিশ্বের বারো আইন। প্রতিটি আদিত্য মানে কেবল কোনো পুরাণের চরিত্র নয়, বরং এক একটি কসমিক প্রিন্সিপাল। আলো, অন্ধকার, ন্যায়, সৃষ্টি, সংহার, এমনকি আপনার আমার নিঃশ্বাসের সাথেও জড়িয়ে আছে তাদের পরিচয়। আজ আমরা উন্মোচন করব সেই মহারহস্য, কারা এই বারো আদিত্য, কেন তাদের নামের সাথে জড়িয়ে আছে বছরের বারো মাস, সময়চক্র আর মহাবিশ্বের বিজ্ঞান। বিশদে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই মূল্যবান তথ্য আপনার বন্ধুদের সাথেও অবশ্যই শেয়ার করবেন। চলুন তবে শুরু করা যাক। বেদ এবং পুরাণে আদিত্যদের সংখ্যা নিয়ে ভিন্ন ভিন্ন বর্ণনা রয়েছে। যেমন ঋগ্বেদে আদিত্যদের সংখ্যা কখনো ছয়, কখনো সাত, আবার কখনো আট বলা হয়েছে। তাদের নামগুলো হলো বরুণ, মিত্র, অর্যমা, দক্ষ, ভগ, অংশ, সাবিত্র বা সূর্য এবং মার্তণ্ড। শতপথ ব্রাহ্মণে আদিত্যদের সংখ্যা কখনো আট, আবার কখনো বারোই বলা হয়েছে। এখানে তাদের নাম হলো যম, অর্যমা, ইন্দ্র, রবি, বরুণ, ধাত্র, ভগ, সাবিত্র, সূর্য বা অর্ক, অংশ বা অংশুমান, মিত্র এবং দক্ষ। এই তালিকায় কিছু নতুন নাম যোগ হয়েছে, যেমন যম এবং ইন্দ্র। বিষ্ণু পুরাণে এসে আদিত্যদের সংখ্যা স্পষ্টভাবে বারো বলা হয়েছে। তাদের নামগুলো হলো বিষ্ণু, অর্যমা, শত্রু, ত্বষ্টা, বরুণ, ধাতা, ভগ, সবিতা, বিবস্বান, অংশ বা অংশুমান, মিত্র এবং পূষা। ভাগবত পুরাণেও বারো জন আদিত্যর কথা বলা হয়েছে। তাদের নাম হলো বামন, অর্যমা, ইন্দ্র, ত্বষ্টা, বরুণ, ধাতা, ভগ, পর্জন্য, বিবস্বান, অংশুমান, মিত্র এবং পূষা। আবার লিঙ্গ পুরাণেও বারো জন আদিত্যের উল্লেখ আছে। তাদের নাম হলো ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র, ত্বষ্টা, বরুণ, ধাতা, ভগ, সাবিত্র, বিবস্বান, অংশুমান, মিত্র এবং পূষা।
কিন্তু সবচেয়ে বেশি উল্লেখিত ও গ্রহণযোগ্য আদিত্যরা হলেন অর্যমা, পূষা, ত্বষ্টা, সবিত্র, ভগ, ধাতা, দক্ষ, বিষ্ণু, বরুণ, মিত্র, অংশুমান, বিবস্বান বা সূর্য। এখন প্রশ্ন আসছে, এনারা কোথা থেকে এলেন? অর্থাৎ এই দ্বাদশ আদিত্যর উৎপত্তি হলো কিভাবে? চলুন জেনে নিই পুরাণ, বেদ আর বিজ্ঞানের আলোকে। পুরাণে বলা হয়েছে ঋষি কাশ্যপ ছিলেন সৃষ্টিকর্তা ব্রহ্মার পৌত্র। তার স্ত্রী ছিলেন অদিতি। কিন্তু অদিতি কে? অদিতির অর্থ বন্ধনমুক্ত। এই শব্দ দুটি অংশ থেকে গঠিত। অ অর্থ না এবং দিতি অর্থ বন্ধন। অদিতি শব্দটির অর্থ হল যা কোনো বন্ধনে বাঁধা যায় না, অর্থাৎ সীমাহীন এবং অসীম উৎস। যেমন প্রত্যেক নদী একটা অদৃশ্য উৎস থেকে জন্ম নেয়, তেমনি প্রত্যেক মহাকাশীয় পদ্ধতি সেই সীমাহীন মা অদিতি থেকে জন্ম নিয়েছে। যে অদিতি থেকে জন্ম নিয়েছে তাকেই আদিত্য বলা হয়। যখন কোনো শক্তি অসীম উৎস থেকে জন্ম নেয়, তাহলে সেই শক্তিও অসীম হওয়াটাই স্বাভাবিক। ঋগ্বেদে আদিত্যরা হলেন ঋতস্য গোপা, অর্থাৎ কসমিক ল বা ইউনিভার্সাল অর্ডারের রক্ষক। এনারা শুধু দেবতা নন, বরং প্রকৃতির নিয়ম, নৈতিকতা, আলো অন্ধকারের সুষমা আর সময়চক্রের প্রতীক। আধুনিক বিজ্ঞানে আদিত্যদের ব্যাখ্যা পাওয়া যায় সূর্যের গতি আর পৃথিবীর সময়চক্রে। পৃথিবী সূর্যের চারপাশে এক বছরে একবার ঘোরে। সেই বছরকে ভাগ করা হয় বারো মাসে। প্রতিটি মাসে সূর্যের আলো ও তাপের প্রভাব আলাদা হয়। এই বারো মাসের সূর্যই বারো আদিত্য। এভাবে পুরাণ ও বিজ্ঞান একই সত্যকে দুইভাবে প্রকাশ করেছে, একদিকে দেবতা, অন্যদিকে মহাজাগতিক নীতি। এবার চলুন আদিত্যদের নিয়ে বিশদে আলোচনা করা যাক। অর্যমা আদিত্য। অর্য মানে মহৎ আর মন মানে রক্ষক। অর্যমা সেই মহৎ প্রতিজ্ঞার প্রহরী, যিনি সমাজকে বাঁধেন অঙ্গীকারে, বিশ্বাসে, আস্থার সূক্ষ্ম সুতায়। পুরাণে তিনি বিবাহের দেবতা। দুটি আত্মা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তখন সেই প্রতিশ্রুতির সাক্ষী হয়ে দাঁড়ান অর্যমা। বন্ধুত্ব, বিশ্বাস, সম্পর্ক সবকিছুর ভিতরে যিনি রক্ষাকবচ হয়ে থাকেন। ভাবুন তো, যদি প্রতিশ্রুতি না থাকে, যদি বিশ্বাস ভেঙে যায়, তাহলে পরিবার কি টিকে থাকতো? সমাজ কি টিকে থাকবে? অবশ্যই না, সব ভেঙে যাবে। ঠিক যেমনটা ঘটত মহাবিশ্বের সঙ্গেও, যদি না থাকতো মাধ্যাকর্ষণ। অর্যমার বৈজ্ঞানিক রূপ হল গ্র্যাভিটি, অদৃশ্য সেই শক্তি যা গ্রহকে সূর্যের চারপাশে বেঁধে রাখে। এক মুহূর্তের জন্য কল্পনা করুন, হঠাৎ যদি গ্র্যাভিটি হারিয়ে যায়, কি হতো তবে? পৃথিবী ভেসে যেত অজানা অন্ধকারে, চাঁদ হারিয়ে যেত রাতের আকাশ থেকে, আর মহাবিশ্ব হয়ে যেত এক ছিন্ন বিচ্ছিন্ন শূন্যতা। অর্যমা আমাদের শেখান, যেমন সমাজ টিকে থাকে প্রতিশ্রুতির টানে, তেমনি মহাবিশ্ব টিকে থাকে গ্র্যাভিটির বাঁধনে। দুটোই অদৃশ্য, দুটোই শক্তিশালী, আর দুটোই চিরন্তন। অতএব অর্যমা আদিত্য কেবল বিবাহের দেবতা নন, তিনি সেই মহাশক্তি যিনি আকাশকে ধরে রাখেন, সমাজকে বাঁচিয়ে রাখেন আর আমাদের মনে করিয়ে দেন বিশ্বাসই হল মহাবিশ্বের মাধ্যাকর্ষণ। পূষা আদিত্য।
পূষা মানে পোষণকারী, পালনকারী। তিনি সেই দেবতা যিনি মানুষের যাত্রা রক্ষা করেন, পশুপাল আর ভ্রমণকারীদের অভিভাবক হয়ে দাঁড়ান। ঋগ্বেদে পূষাকে বলা হয়েছে রাস্তার প্রহরী, যিনি পথিককে বিপদ থেকে রক্ষা করেন আর জীবজন্তুর সুরক্ষা দেন। প্রাচীন ভারতীয় সমাজে যাত্রা মানেই ছিল অজানা বিপদ, ডাকাত, বন্যজন্তু, প্রাকৃতিক দুর্যোগ। মানুষ বিশ্বাস করত পূষা দেবতা তাদের পথ দেখাচ্ছেন, সুরক্ষা দিচ্ছেন, যেন তারা গন্তব্যে নিরাপদে পৌঁছায়। এখানেই লুকিয়ে আছে এক অসাধারণ বৈজ্ঞানিক প্রতীক। পূষা হলেন সৌরশক্তি আর খাদ্যশক্তির প্রতিরূপ। যেমন সূর্যের আলো গাছকে জন্ম দেয়, খাদ্য তৈরি করে, আর সেই খাদ্য প্রাণকে টিকিয়ে রাখে, তেমনি পূষা প্রতীক জীবনের পুষ্টি আর অস্তিত্বের নিরাপত্তা। ভাবুন তো, যদি সূর্য আলো না দিত, যদি খাদ্য না হতো, তবে পৃথিবীর প্রতিটি প্রাণী ক্ষুধায় তৃষ্ণায় অন্ধকারে বিলীন হয়ে যেত। তাই পূষা হলেন সেই শক্তি যিনি আমাদের এখনো পর্যন্ত ধারণ করে রাখেন। আধুনিক বিজ্ঞানে পূষাকে আমরা তুলনা করতে পারি সোলার রেডিয়েশন আর ফটোসিনথেসিসের সঙ্গে। সূর্যের আলো ছাড়া খাদ্য তৈরি হয় না, আর খাদ্য ছাড়া জীবন নেই। মানুষের ভ্রমণ যেমন পূষা রক্ষা করেন, তেমনি পৃথিবীর প্রতিটি প্রাণের জীবনযাত্রাও চালায় সূর্যলোক। অতএব পূষা আদিত্য আমাদের শেখান জীবনের প্রতিটি যাত্রাই অনিশ্চিত, কিন্তু যদি আমরা আলো আর বিশ্বাসকে সঙ্গী করি, তবে সেই যাত্রা হয়ে ওঠে নিরাপদ। ত্বষ্টা আদিত্য। ত্বষ্টা শব্দের মানে হল গঠনকারী, সৃষ্টিকর্তা, কারিগর। পুরাণে তাকে দেবশিল্পীও বলা হয়। যেমন স্থপতি ইমারত গড়ে তোলেন, তেমনি ত্বষ্টা মহাবিশ্বের কারিগর, যিনি দেব অস্ত্র তৈরি করেন, নকশা আঁকেন আর প্রকৃতির রূপকে সাজিয়ে তোলেন। ঋগ্বেদে ত্বষ্টাকে উল্লেখ করা হয়েছে সেই দেবতা হিসেবে যিনি সূর্য ও চন্দ্রের রূপ নির্মাণ করেছেন, এমনকি ইন্দ্রের বজ্র অস্ত্র তার সৃষ্ট। তিনি কেবল অস্ত্রশিল্পী নন, তিনি প্রকৃতির ভেতরের নকশা, মহাজাগতিক স্থপতি। ভাবুন তো, গাছের পাতায় যে জটিল শিরা, মানুষের দেহের ভেতরে যে রক্তনালীর জাল, কিংবা গ্যালাক্সির ভেতরে তারার ঘূর্ণন, সবকিছুর পেছনে যেন আছে এক শিল্পীর তুলির আঁচড়। এই শিল্পীর প্রতীকই হলেন ত্বষ্টা আদিত্য। বিজ্ঞানের দৃষ্টিতে ত্বষ্টাকে আমরা তুলনা করতে পারি ডিএনএ ও কসমিক ডিজাইনের সাথে। ডিএনএ হলো জীবনের নকশা, অদৃশ্য এক সংকেত যা ঠিক করে দেয় কোন বীজ থেকে কোন গাছ জন্মাবে, কোন ভ্রূণ থেকে কোন মানুষ তৈরি হবে। তেমনি মহাবিশ্বের গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ সবই অনুসরণ করছে এক জটিল স্থাপত্য, এক ডিভাইন ব্লুপ্রিন্ট। ত্বষ্টা আসলে সেই শক্তির প্রতীক, যে শক্তি জড়জগৎকে আকার দেয়, প্রাণকে রূপ দেয়, মহাবিশ্বকে গড়ে তোলে। পুরাণে বলা হয় একবার ত্বষ্টা এমন এক দানব সৃষ্টি করেছিলেন যিনি দেবতাদের জন্য বিপজ্জনক হয়ে ওঠেন। এখানে লুকিয়ে আছে এক গভীর দর্শন। সৃষ্টিশক্তি যদি সঠিকভাবে নিয়ন্ত্রিত না হয়, তবে তা ধ্বংসের কারণও হতে পারে। আজকের বিজ্ঞানে আমরা যেমন দেখি, পারমাণবিক শক্তি বিদ্যুৎও দিতে পারে, আবার ধ্বংসও আনতে পারে।
অর্যমা শিখিয়েছেন বিশ্বাসের মূল্য, পূষা দিয়েছেন জীবনের পুষ্টি, আর ত্বষ্টা গড়েছেন সৃষ্টির রূপ। এই আদিত্যরা আমাদের মনে করিয়ে দেন সমাজ, প্রকৃতি আর মহাবিশ্ব এক সুতোয় বাঁধা। কিন্তু আমরা তো মাত্র তিনজন আদিত্যকে চিনলাম, এখনো রয়ে গেছেন সবিত্র, ভগ, ধাত্রী, মিত্র, বরুণ, আরও অনেক আদিত্য। তাদের প্রত্যেকের মধ্যে লুকিয়ে আছে গভীর দর্শন আর বিস্ময়কর বৈজ্ঞানিক প্রতীক। এই সব রহস্য আমরা জানব আগামী পর্বে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আজকের আলোচনায় কোন আদিত্য আপনাকে সবচেয়ে বেশি স্পর্শ করলো। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ Dharmadhara র আগামী পর্বে আমরা উন্মোচন করব বাকি আদিত্যদের মহারহস্য। ধন্যবাদ।